আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার কিছু নমুনা প্রশ্ন দেখে নিব। এর আগের ভিডিওতে আমি তোমাদেরকে ডিজিটাল প্রযুক্তির প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন দেখিয়েছি। আজকে আমরা অধ্যায় 2 দেখে নিব, যেখানে তোমাদের কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর এবং সেই সাথে কিছু ব্যাখ্যা আর বিশ্লেষণমূলক প্রশ্ন এবং সেই সাথে উত্তরও রয়েছে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর আমরা এই ক্লাস 9-এর অন্যান্য যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক আলাদা আলাদা করে নমুনা প্রশ্ন দিয়ে দিব, আমাদের সঙ্গেই থাকবে। তো আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে সাইবার ক্রাইম কাকে বলে? এর উত্তর হচ্ছে সাইবার ক্রাইম একটি অপরাধমূলক কার্যকলাপ যা কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহার করে সংগঠিত হয়। সহজভাবে বলতে গেলে তথ্য প্রযুক্তি ও ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে যেসব অপরাধসমূহ হয় তাকেই সাইবার অপরাধ বলা হয়। এরপর রয়েছে পাসওয়ার্ড কি? পাসওয়ার্ড হলো শব্দ বা বিভিন্ন অক্ষরের সমষ্টি যা ব্যবহার করা হয় ব্যবহারকারীর প্রবেশ অনুমোদন যাচাইয়ের কাজে, যার মাধ্যমে ব্যবহারকারী নির্দিষ্ট জায়গায় প্রবেশাধিকার পায়। পরে রয়েছে ব্রুট ফোর্স অ্যাটাক কি? ব্রুট ফোর্স অ্যাটাক হলো এমন একটি পদ্ধতি যেখানে হ্যাকার তার ভিকটিমের বিভিন্ন তথ্যানুসারে অনুমান ভিত্তিক অনেকগুলো পাসওয়ার্ড তৈরি করে বারবার লগ ইনের চেষ্টা করে। এরপর রয়েছে ডাটা ইন্টারসেপশন কি? এর উত্তর হচ্ছে ডাটা ইন্টারসেপশন হলো একটি প্রক্রিয়া যার মাধ্যমে একটি নেটওয়ার্কে পাঠানো তথ্য বা ডাটা অপর কেউ দেখতে, পরিবর্তন বা বহন করতে পারে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট কি? এর উত্তর হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট হলো সেই ট্রেস এবং ডেটা যা ব্যক্তির ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ইন্টারনেটে যোগাযোগ করার সময় রেখে যায়। এটিকে কখনো কখনো একটি ডিজিটাল শ্যাডো বা ইলেকট্রনিক ফুটপ্রিন্ট হিসেবেও উল্লেখ করা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে ম্যালওয়্যার কি? এর উত্তর হচ্ছে ম্যালওয়্যার হলো অনুপ্রবেশকারী বা ক্ষতিকর সফটওয়্যার যা কম্পিউটার এবং কম্পিউটার সিস্টেমের ক্ষতি এবং ধ্বংস করার জন্য ডিজাইন করা হয়েছে। ম্যালওয়্যারের উদাহরণগুলোর মধ্যে রয়েছে virus, worm, trojan virus, spyware, adware ইত্যাদি। এরপর রয়েছে ডিডস অ্যাটাক কি? ডিডস অ্যাটাক হলো একটি সাইবার ক্রাইম যেখানে হ্যাকাররা ওয়েব সার্ভারে অতিরিক্ত রিকোয়েস্ট পাঠিয়ে সার্ভার ডাউন করে দেয় সাময়িক সময়ের জন্য অথবা নির্দিষ্ট সময়ের জন্য। পরে রয়েছে সাইবার বুলিং কি? এর উত্তর হচ্ছে যে ইন্টারনেট অথবা সামাজিক যোগাযোগ মাধ্যমে কাউকে উদ্দেশ্য করে কটূক্তি করা বা কাউকে মানহানিকর মন্তব্য করে হেয় প্রতিপন্ন করাকেই সাইবার বুলিং বলে। এরপর রয়েছে ইনফোগ্রাফি কি? ইনফোগ্রাফি হলো বিভিন্ন তথ্যের কোনো একটি বিবৃতির ভিজুয়াল উপস্থাপনা। এরপর রয়েছে হ্যাকিং কি? হ্যাকিং হচ্ছে কম্পিউটার অপারেটিং সিস্টেমে প্রবেশ করে বিনা অনুমতিতে অন্যের তথ্য বা ফাইল নিয়ন্ত্রণে নেওয়ার কৌশলই হচ্ছে হ্যাকিং। তো আমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন ছিল তার উত্তর দেখা হলো। এখন আমরা ব্যাখ্যা ও বিশ্লেষণমূলক প্রশ্নোত্তরে চলে যাই। ব্যাখ্যা ও বিশ্লেষণমূলকের প্রথমে রয়েছে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। এর উত্তর হচ্ছে যে সাইবার নিরাপত্তা আইনের প্রয়োজনীয়তা নিম্নরূপ। সাইবার অপরাধ প্রতিরোধ দমন। সাইবার অপরাধ হলো এমন অপরাধ যা কম্পিউটার, ইন্টারনেট বা অন্যান্য তথ্য প্রযুক্তি ব্যবহার করে সংগঠিত হয়। সাইবার অপরাধের মধ্যে রয়েছে জালিয়াতি ও প্রতারণা, হ্যাকিং, ডিজিটাল নিরাপত্তা লঙ্ঘন। সাইবার নিরাপত্তা আইন এই অপরাধগুলো প্রতিরোধ ও দমন করতে সক্ষম। এটা হবে দমন, ঠিক আছে, দর্শন না, এটা হবে দমন। হ্যাঁ, এরপর রয়েছে কি যে সাইবার নিরাপত্তা নীতি ও প্রবিধান প্রণয়ন। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কিত নীতি ও প্রবিধান প্রণয়ন করে। এই নীতি ও প্রবিধানগুলো সাইবার নিরাপত্তা ব্যবস্থাগুলোর নকশা, বাস্তবায়ন ও পরিচালনায় সাহায্য করে। এরপর রয়েছে সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। সাইবার নিরাপত্তা আইন সাইবার নিরাপত্তা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে সহায়তা করে। এই আইনটি ব্যক্তি, ব্যবসা এবং সরকারকে সাইবার নিরাপত্তা ঝুঁকি সম্পর্কে সচেতন করে এবং নিজেদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করে। এইখানে এটা কাটা হবে, এটা হবে না, এবং নিজেদের রক্ষা করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করে। পরবর্তী প্রশ্ন হচ্ছে ডিডস অ্যাটাক থেকে সুরক্ষিত থাকার উপায় ব্যাখ্যা করো। ডিডস অ্যাটাক থেকে সুরক্ষা পেতে অনেকগুলো পেইড এবং স্ট্রং ফায়ারওয়াল সার্ভিস পাওয়া যায়। ছোট এবং মাঝারি অ্যাটাক প্রতিহত করার জন্য ফায়ারওয়াল সার্ভিস অনেক কার্যকর। এছাড়া বড় ধরনের অ্যাটাক প্রতিহত করার জন্য ক্লাউড নির্ভর সার্ভিস যেমন Cloudflare, AWS Shield, Project Shield ইত্যাদি অনেক ভালো কাজ করে। সুতরাং ডিডস অ্যাটাক থেকে সার্ভিসকে সুরক্ষা দিতে চাইলে এসব সার্ভিস ব্যবহার করতে হবে। তাছাড়া অনেক বড় ধরনের ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা বেড়েই যাবে। এরপরে আমাদের 3 নম্বর যে ব্যাখ্যামূলক প্রশ্ন তা হচ্ছে অনলাইনে প্রতারণা থেকে সুরক্ষা প্রদানের কৌশল ব্যাখ্যা করো। বর্তমান সময়ে আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের প্রতারণার শিকার হই, তবে কিছু পন্থা অবলম্বন করলে এর থেকে অনেকটা রক্ষা পাওয়া যেতে পারে। এগুলো হলো, কোনো অবস্থাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমের অর্থাৎ সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট বা ইমেইলের পাসওয়ার্ড আদান প্রদান করা যাবে না। সংবেদনশীল ছবি যা ছড়িয়ে গেলে সামাজিক বা ব্যক্তিগত ক্ষতির সম্মুখীন হওয়ার আশঙ্কা থাকে এমন ছবি আদান প্রদান থেকে বিরত থাকুন। এরপর রয়েছে যে গুরুত্বপূর্ণ তথ্য যা তৃতীয় ব্যক্তি জানলে আপনি ব্যক্তিগত ও পেশাগতভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন এমন কিছু আদান প্রদানে বিরত থাকুন। নিজের মুঠোফোন অন্য কাউকে ব্যবহার করতে দেবেন না। ব্যক্তিগত ছবি ছড়িয়ে গেলে বা হুমকি দিলে সঙ্গে সঙ্গে কাছের থানায় অবহিত করুন। সম্পর্ক শেষ হয়ে গেলে যদি অপরপক্ষ আপনাকে পুরাতন ছবি বা কথোপকথন পাবলিক করে দেবে বলে ভয় ভীতি দেখায় বা হুমকি দেয় কিংবা পরিবারের বিভিন্ন মানুষকে ইনবক্সে সেগুলো পাঠিয়ে দেয়, তার সঙ্গে সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাহায্য নিন।
আর সর্বশেষ রয়েছে ভুয়া বা ফেক আইডি দিয়ে মানহানিমূলক তথ্য, স্ট্যাটাস বা ছবি প্রচার করলে সেই আইডির লিঙ্ক সহ স্থানীয় থানায় সাধারণ ডায়েরি বা জিডি করতে হবে। তারপরে আমাদের আরও যে একটা সর্বশেষ প্রশ্ন রয়েছে ব্যাখ্যামূলক, তা হচ্ছে ডিজিটাল ফুটপ্রিন্ট কি আর ডিজিটাল ফুটপ্রিন্টের ব্যাপারে সচেতন থাকার গুরুত্ব। ডিজিটাল ফুটপ্রিন্ট হলো সেই ট্রেস এবং ডেটা যা ব্যক্তিরা ডিজিটাল প্ল্যাটফর্ম এবং ইন্টারনেটে যোগাযোগ করার সময় রেখে যায়। এটিকে কখনো কখনো একটি ডিজিটাল শ্যাডো বা ইলেকট্রনিক ফুটপ্রিন্ট হিসেবেও উল্লেখ করা হয়। ডিজিটাল ফুটপ্রিন্টের ব্যাপারে অবশ্যই সচেতন থাকা উচিত, এতে ইন্টারনেট ব্যবহারকারীর নিরাপত্তা নিশ্চিত হয়। তথ্য সংগ্রহ অথবা জমা রাখে এমন সাইটগুলো থেকে নিজের প্রয়োজনীয় ব্যক্তিগত এবং স্পর্শকাতর তথ্যগুলি মুছে ফেলুন। এ ধরনের সাইট একেবারেই ব্যবহার না করা সবচেয়ে ভালো। এতে করে কোনো থার্ড পার্টি, হ্যাকার বা অনৈতিক বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠান আপনার কাছে পৌঁছাতে পারবে না। এরপর রয়েছে যে কেনাকাটার জন্য অথবা সামাজিক যোগাযোগের জন্য তৈরি করা অপ্রয়োজনীয় অ্যাকাউন্টগুলো ডিলিট অথবা নিষ্ক্রিয় করে ফেলুন। এর ফলে কোনো অতীত কাজের অথবা ব্যক্তিগত মুহূর্তের জন্য বেহাত হওয়ার সম্ভাবনা কমে যাবে। এরপর রয়েছে জরুরি প্রয়োজনে কোনো ওয়েবসাইটে ব্যক্তিগত তথ্য যেমন জাতীয় পরিচয়পত্র নম্বর, ব্যাংক অ্যাকাউন্ট নম্বর, ক্রেডিট কার্ডের তথ্য আদান প্রদান করে থাকলে কাজ শেষ হওয়ার সাথে সাথে এই সকল তথ্য ওয়েবসাইট থেকে মুছে ফেলতে হবে। এর ফলে আপনার অর্থনৈতিক স্পর্শকাতর তথ্য বেহাত হওয়ার সম্ভাবনা কমে যাবে। তো এই হচ্ছে তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির অধ্যায় 2-এর কিছু নমুনা প্রশ্ন এবং সেই সাথে আমি উত্তরও দিয়ে দিয়েছি। পরবর্তী ভিডিওতে বাকি অধ্যায়গুলোর যে নমুনা প্রশ্ন তার সাথে উত্তরও দিয়ে দিব এবং সেই সাথে অন্যান্য বিষয়েরও কিন্তু নমুনা প্রশ্ন দেওয়া হবে। তোমরা ভিডিওগুলো অবশ্যই ভালো করে দেখবে এবং কারো যদি কোনো সমস্যা থাকে তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।